আজ অনেক দিন পর আমরা বড় মায়ের দর্শনে বেরিয়েছি, বড় মায়ের আশীর্বাদে, বড় মায়ের টানে। তো সকাল সকাল নেতাজি মেট্রো স্টেশনে চলে এলাম। আসার পরে তো একটু ছবি টবি তোলা পর্ব শেষ, তারপরে দুষ্টু দুষ্টুমি শুরু। দুষ্টু এসে ওখানে দুষ্টুমি জুড়ে দিয়েছে। তারপরে চলে গেলাম আমরা, মেট্রোর টিকিটটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তো দুষ্টুর দুষ্টুমি তো আর শেষ হচ্ছে না, ওদিকে মেট্রোর টিকিট আমাদের কাটা হয়ে গেছে। দুষ্টু এখন একা একাই চশমা পরেছে, একা একাই নাকি ঘুরবে, একা একাই যাবে। তারপরে দুষ্টু হাতে টিকিট, দুষ্টু টিকিটগুলো নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে আবার। ওর কাজ কী আছে, ওর তো শুধু দুষ্টুমি করাই কাজ। টিকিটগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। সেই ফাঁকে আমরা এদিকে সেলফি টেলফি তুলছি, ও ওর মতো দুষ্টুমি করছে। এবারে মেট্রো এসে গেছে, মেট্রো যাচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর মেট্রো আমরা উঠবো, উঠে দমদম যাব। দমদম থেকে আমরা চেঞ্জ করব নৈহাটি যাওয়ার জন্যে, একটা লোকাল ধরে নেব, দেখা যাক কী লোকাল পাই আমরা, ঠিক আছে। তো মেট্রোয় উঠেছি, মেট্রোয় ওঠার পরে দেখছি দুষ্টু, সেই দুষ্টুমি শুরু, মানে ও মেট্রোতে উঠুক বা ট্রেনে উঠুক, ও উপরের ওইটা ধরা চাই, ওটা না ধরলে ওর মেট্রো যাত্রী মানে যাত্রা সফল হয় না। তো আমরা মেট্রো চেঞ্জ করে গেদে লোকাল ধরে নিয়েছি, যেটা নৈহাটি আমাদের ছেড়ে দেবে। স্টেশন থেকে বেশিক্ষণ না, 7-8টা স্টেশন, এই সরি 10-12টা স্টেশন। তারপর আমরা চলে এসেছি অলরেডি নৈহাটি জংশন। তো এখান থেকে নেমে কিছুটাই 2 মিনিটের হাঁটা পথ, জানি না ফার্স্ট টাইম তো আসছি, দেখা যাক কী হয়, কতটা কী সময় লাগে, কিছুই জানি না। তো নেমে জিজ্ঞাসা করলাম দুটো লোককে, দাদা কত দূর? বললো 2 মিনিট হাঁটা পথ। সত্যিই 2 মিনিট হাঁটা পথ। এসে গেছি আমরা সেই তীর্থস্থান, যেখানে আসার জন্যে অনেক দিনের কথোপকথন অনেক দিন ধরেই চলছে আমাদের, যে কবে যাব কবে যাব। তো ফাইনালি চলে এসেছি আমরা মা বড় মায়ের মন্দিরে। তো এত সকাল সকাল আসতে পারবো এটাও ভাবিনি। 9টা বাজে এখন চলে এসেছি 9টার মধ্যে, কারণ আমরা মেট্রো রাস্তা ধরেছিলাম বলেই এত সুন্দর আসতে পেরেছি, নইলে হয়তো এত তাড়াতাড়ি আসতে পারতাম না যদি লোকাল ট্রেন ধরে আসার চিন্তাভাবনা নিতাম। তো এখানে এসেছি, সবাই সেলফি ফেলফি তুলছে, আমরাও একটু সেলফি ফেলফি তুলে নিলাম। ওদিকে আসছে স্মৃতি আসছে, সঙ্গে মধু আসছে, দুই বান্ধবী খুব ভালো, এখন আসছে দুজনে, আর সঙ্গে রাজকুমার দা। দুষ্টুর তো দুষ্টুমির কোনো শেষ নেই, সীমা নেই। চলো এখানেও লাইনটা খুব কম পেয়ে গেলাম, যে এত সুন্দরভাবে যে মাকে দর্শন পাবো, সত্যি মা তোমার জবাব নেই। আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি মায়ের দর্শন পাবো, এত আমরা তো ভেবেছিলাম অনেক লাইন হবে। মাকে কদিন ধরে বলছিলাম, মা গো যেন তোমার দর্শন খুব তাড়াতাড়ি পাই। সত্যি মাকে বলেছি, মা তার ফল দিয়েছে। তো এই ভিডিওর মধ্যে আমিও চলে এলাম একটু, ওরা তো আসছিলই, ঠিক আছে। তো এবারে এই মায়ের দর্শন পেলাম, খুব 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 ভালো লাগছিলো। এবং মাকে যখন নিজের মনের বাসনা কামনা কথাগুলো বলছি না, ওফ, মানে চোখ ছলছল করছে, জল চলে আসবে এরকম একটা মুমেন্ট।
কি বলবো। আর এদিকে স্মৃতি দাঁড়িয়ে আছে। এখানে খুব সুন্দরভাবে পুজো হচ্ছে, যে যার নাম মধু গোত্র সব বলার পরে ওরা পুজো দিচ্ছে। আর ভিড়ও বেশি ছিল না, তো খুব সুন্দরভাবে পুজো। আর দুষ্টুর মাথায় আবার ফুলের ঝুড়ি, সবাই সবার মতো সেলফি তুলছে। দুষ্টুকে আবার মন্দির থেকে একটা প্রসাদ দিয়েছে, দুষ্টু সেটা খাচ্ছে এবং আমরাও একটু সেলফি পর্ব। বাইরে এসেই পুজো দেওয়া হয়ে গেছে, তো চলছে যে যার মতো সেলফি তোলা, ঠিক আছে। আর বড় মার টিপ নিয়েছি আমরা, খুব ভালো লাগছে। দুষ্টু তো খুব খুশি, খালি প্রসাদ খাচ্ছে, যেখানেই যাচ্ছে প্রসাদ পাচ্ছে। ও বাবা, দুষ্টুকে কি বলবো। এবার আমাদের সেলফি তোলা শেষ। আমাদের ইচ্ছে ছিল আরেকটা যে দাদা বৌদিতে যাব বিরিয়ানি খেতে। ফাইনালি দাদা বৌদিতেও চলে এসেছি। দাদা বৌদিতে এসে বিরিয়ানি নিলাম। বিরিয়ানি খুব ভালো, খারাপ বলবো না। চিকেনের সাইজটাও খুব সুন্দর। এবং দুষ্টু তো নিয়ে নিয়েছে চামচ, ও নাকি বিরিয়ানি খাবে। তো আমাকে বলছে বাবা আমি বিরিয়ানি খাবো বলে আমার থেকে অলরেডি চামচ নিয়ে, বা ওই যে বিরিয়ানি এরমভাবে খেতে পারবে চামচ নিয়ে, এটাও আমি ভাবিনি। মানে আমি হয়তো চামচ ধরে এত সুন্দরভাবে খেতে পারবো না, আমার ছেলে যেভাবে খাচ্ছে। বাহ, খুব ভালো লাগছে যে দুষ্টু বাইরে এসে আমাদের সাথে আর কি বিরিয়ানি খাচ্ছে। দুষ্টুকে আমরা বাইরের খাবার দিই না, তো এই প্রথম দিলাম। তারপরে ওখান দিয়ে ঘুরে আমরা চলে এলাম অন্নপূর্ণা মায়ের মন্দির, দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, যেটা মা জগদম্বী দেবী নির্মাণ করেছিল। তো এটা আমি গুগলে দেখেছিলাম যে ব্যারাকপুরেই আছে অন্নপূর্ণা মায়ের মন্দির। তো ভাবিনি যে এটাও দর্শন করতে পারবো। হয়তো আমরা প্রথম তো ভেবেছিলাম নৈহাটিতে অনেক ভিড় হবে, অনেক লাইন দিতে হবে। সত্যি মায়ের মহিমা, মায়ের কৃপাতে আমরা অতক্ষণ লাইন দিতে হয়নি। 10 থেকে 15 মিনিটের মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপরে আমরা চলে এসেছি দাদা বৌদিতে। দাদা বৌদি থেকে হয়ে যাওয়ার পরে আমরা এই মা অন্নপূর্ণা দেবীর মন্দির দর্শন করেছি। সত্যি এত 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 ভালো। তারপরে এইখানটায় যেরম দক্ষিণেশ্বরে বসার জায়গা আছে, ঠিক মন্দিরের সরাসরি সেম বসার জায়গা আছে। আর সত্যি অপরূপ দৃশ্য এক। কেমন লাগলো ভিডিওটা বলবে সবাই।